আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমি খুবই ভালো আছি। তো জয়পুরহাট নতুন হাটে আবার আসলাম কিছু বলদ গরুর দাম জানার জন্য, যে বলদ গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে। তো আজকে হাটে যে চাপ দর্শক, ভিডিও করে একটু চাপ হয়ে যাচ্ছে। তো অনেক আমদানি হয়ে থাকে হাটটাতে, অনেক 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 আমদানি হয়ে থাকে। তো বিশ্বাস করেন বা না করেন, তুলনামূলক আমদানি অনেকটাই কম। মানে আগে যেরকম হতো কিংবা আগে যেরকম দেখছি তার সাইড তুলনামূলক অনেক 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 কম। তো খুব কম পরিসরে ছোট্ট করে একটা ভিডিও করবো আপনাদের জন্য। এই বলদগুলোর দাম জানার চেষ্টা করতেছি যে কেমন বাজার যাচ্ছে বলদ গরুগুলার। ভালো লাগলে না লাইক দেওয়ার দরকার নাই, লাইক আর চাইবো না, লাইক চাইতে অনেক কষ্ট মনে হচ্ছে আমার, ডিসলাইক করবেন। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
280,
2,80,000। কাস্টমারকে দাম দর দেয় কিছু?
20 25
2,20,000-25 দেয়, তাই না? তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন।
40।
40। দর্শক ভাই 2,40,000 একটা আশা নিয়ে আসে, জানি না কত হবে হাটের ব্যাপার, তো আশা তো নিয়ে আসে, যেহেতু কিনা মাল ভাই লাভ আর 10 টাকা দরকার আছে, ওই জন্য এরকম একটা আশা নিয়ে আসে। তো লাভ সব মালিকের হাত, জান না মালিক কত টাকা লাভ দিবার কত টাকা লাভ হবে, সব মালিকের হাতে সব চলাফেরা। তো আমি শুধু একটা আইডিয়া নিচ্ছি দর্শক, আপনাদের একটা আইডিয়া দিচ্ছি কিংবা জানাচ্ছি যে বলদগুলো বাজার দর কেমন যাচ্ছে। দর্শকরা মানতে হবে বলদের দাম বেশি, এটা আমি বারবার বলতেছি, বলদের বাজার বেড়ে গেছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক বলদ নিয়ে আসছেন, বেচা বিক্রির মানে নর্মাল একটু নর্মালি।
না, নর্মাল বা বেচা কিনা।
হ্যাঁ, দুইটা দেশি ধরে আছেন, কেমন দাম রাখছেন?
দাম চাষি হলো 230।
2,30,000।
হ্যাঁ, বলছি যে 10,000 5,000 এরকম 200।
কাস্টমারে কি কিছু বলছে? যার যেরকম পড়তা কিনা মাল তো অবশ্যই 10 টাকা লাভের দরকার আছে।
হ্যাঁ, না হয় না, না বের হলে দেবো।
আপনার কাছে একটা লিগাল তথ্য পাওয়া যায় দেখে দিবেন যে কত হলে কেনা বেচা করা যেতে পারে।
এই গরু বেচা যাবে আর 15 হলে বেচে বেচবে।
15 হলে বেচা বিক্রি। দর্শক 2,15,000 হলে দর্শক মুখটা চিনে নেবেন, হাটে আসলে একটু কথা বলবেন যে কেমন ধরনের মানুষ, কথা বললে বুঝতে পারবেন। তো ওই জন্য লিগাল তথ্য নিলাম। হয়তো অনেকে বলে যে ভাই সবার কাছে এক কথা বলি, এক কথা বলি না সবার কাছে। তো যারা যেভাবে কথা বলে তাদের সঙ্গে সেভাবে কথা বলি। ইনি একজন লিগাল তথ্য দেয় দেখে লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। তাছাড়া সবার তো লিগাল তথ্য দিবে না, যেহেতু গরুর ব্যবসা করলে সবাই লিগাল তথ্য দিতে চায় না।
তো তারপরে চেষ্টা করতে সুইট ভাই আছে, সুইট ভাই আজকে গরু ধরে আছে নিজে মহাজন হয়ে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুইট ভাই অনেক বলদ নিয়ে আসছেন, মানে ব্যবসার অবস্থা একটু খারাপ, যেহেতু দাম বৃদ্ধি হয়েছে। অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই দাম অনেক বেশি। জি ভাই, সবার দামে বেশি, বলদের বাজার কম কীভাবে হয়? তো আপনার জোড়াটা কেমন দাম রাখছেন একটু বলবেন?
255 দাম
2,55,000। কাস্টমার কি দাম বলে?
দাম বলে 25-30
25-30, যা যেরকম পড়তা। দর্শক 2,55,000 দাম রাখছে, 2,25,000-30 দাম বলতেছে কাস্টমারে। তো সুইট ভাই যেহেতু মহাজন একটা তথ্য নেই, ভালো লাগবে সুইট ভাই। তো আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
35,000 হলে
35,000 হলে বেচা যাবে। দর্শক 235 হলে বেচা যাবে। সুইট ভাই বলছে মহাজন, তারপরে মাল ধরে আছে, উপায় নেই।
আর বড় গরু আছে তো এই জন্য।
হ্যাঁ জি বুঝতে পারছি, যেহেতু অনেক মাল আছে, ধরার লোক নাই। দর্শক আজকে বড় গরু আছে। তো সুইট ভাই নাম্বার তো ভিডিওতে দেও, আজকে দিব না বড় গরু একটা ভিডিও করে সুইট ভাইয়ের বড় গরুতে নাম্বার দিব না, ছোটো গরুর নাম্বারটা দিলাম না আর। কেন তো বড় গরু ভিডিও ভালো লাগে সুইট ভাইয়ের, যেহেতু দামগুলো এই সুইট ভাইয়ের মাল ওখানে আছে, দামগুলো পরে জানাবো ওগুলা। সুইট ভাই ব্যস্ত আছে, একটু ফ্রি হোক। কেন সুইট ভাই বড় মালের সঙ্গে ভিডিও করতে সুইট ভাইয়ের কথা সেট করে ভালো, আর লিগাল তথ্য দেয়। অনেকে আমি দাম কম বেশি চাই, ভেজাল হয়ে যায়।
4 মাস হলো।
দর্শক একটু তারপর দেশি দেশি মার্শাল্লাহ দুই দুইখান দেশি বলদ দেখা যাচ্ছে। এগুলোর দাম কেমন লাগছে শুনি। মহাজন ছোট হলো বিশাল কারবার। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
দাম তো 160 বা
1,60,000। কাস্টমারে কি দাম বলে কিছু?
140 পর্যন্ত কয়,
ইস, তো আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে একটা 1.5 লক্ষ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ।
150 হলে দেওয়া যাবে।
দর্শক এমন বাজারের অবস্থা, আমি বলছি আমদানি একটু কম, কিন্তু নাই কিছু কিছু বলদের দাম করার লোক নাই, মানে ব্যাপারী পাটি একটু কম বলদের। আমি বারবার বলতেছি, আপনার হাটটা একটু ভিজিট করে দেখবেন, দেখেন এগুলো প্রত্যেকটা বলদ দেশি বিদেশি প্রত্যেকটা বলদ আছে। চেষ্টা করতেছি মহাজনের বিকারের জন্য। এই যেখানে ছোটো একটা মহাজন আছে, সাদা সাদা করে একটু চাহিদা বেশি, এটা খামারের উপযোগী। আজকে কতগুলো নিয়ে আসছেন একটু বলবেন?
গরু নাই ভাই,
আজকে মালই নাই, একেবারে চারটায় মাত্র।
ও 4টা গরু,
তো কেমন কি দাম রাখছেন এটা বলবেন একটু?
ও চা দাম 70 ভাই,
70,000। তো কাস্টমারের দাম বলছে
ওই 60 150 ভাঙে ভাই,
60, 1.5 লক্ষ ভেঙে বলে, তাই না? কত হলে বেচা কেনা করা যাবে?
তো 55।
দর্শক 55 লিগাল তথ্য, মুখ দেখাবো হনি। মহাজন ছোট কিন্তু কারবার বিশাল, এটা মানতে হবে। মহাজন ছোট হলো কারবার বিশাল। এরকম অনেক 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 মহাজন আছে যারা দেখতে কিন্তু ছোট, কিন্তু হ্যাঁ মানে গরু আমদানি করে অনেক অনেক অনেক, 2 4 5টা 10টা জোড়া পার পিস আমদানি।
ভাই এটার দাম কেমন রাখছেন?
220।
2,20,000। এগুলো বয়স কেমন আছে মনে হয়?
6 দাঁত জোড়া।
6 দাঁত জোয়ান আছে, তাই না? ভাই হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কি দাম দর বলছে কিছু?
200 ভাঙে।
2 লক্ষ ভাঙ্গে বলে। মার্শাল্লাহ দর্শক, 2 লক্ষ ভাঙ্গে বলে। আর একটা আইডিয়া দেন ভাইজান, যেহেতু কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কত হলে কেনা বেচা করা যেতে পারে?
200-র উপরে হলে
2 লক্ষের উপরে যেতে হবে, তো 2 লক্ষের উপরে যেতে হবে, এর কম বললে হবে না। দর্শক আমি পিছনে যাইতে পারতেছি না, যখন পিছনে অনেক চাপ ছিল, তো পিছনে চাপের কারণে যাওয়া যাচ্ছে না। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টি ভিডিওগুলো দেখবেন। এরপরে পিছনে যাই প্রত্যেকটা বড়দের কোয়ালিটি দেখাবে ইনশাল্লাহ। এখন এই আগে সামনে দামগুলো জানাই যায়, পিছনে যাবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতগুলা বলদ আজকে হাটে নিয়ে আসা হয়েছে?
6টা ভাই।
6টা। বেচা বিক্রি কিছু হয়েছে এখনো?
হ্যাঁ, কেবল কিছুক্ষণ আগে আসলাম।
বুঝতে পারছি দর্শক, কিছুক্ষণ আগে আসলো, বেচা বিক্রি হয়নি। এটা একটা লিগাল মহাজনের তথ্য নেই, কেননা যে সব জন তো লিগাল তথ্য দেয় না, যারা মহাজন তারাই দেয়। গৃহস্থ ব্যাটারির দাম অনেক বেশি শোনায়। তো একটা কালো একটা লাল, কেমন দাম রাখছেন এই জোড়াটা একটু বলবেন?
200 দাম।
2 লক্ষ। কাস্টমারে কেমন কি?
75 80, 80 ভাঙতে কয় কেউ।
75-80 বলে। এগুলো বয়স কেমন?
বয়স এটা 6 দাঁতের জোয়ান।
6 দাঁত, একটা জোয়ান আছে। আজকের বাজারে কেমন টাকা দাম দরের মধ্যে বিক্রি?
80-র উপরে একটু, 80-র উপরে 2000।
80-র উপর যাইতে হবে দর্শক, 80-র উপর যেতে হবে। এটা বড় আছে অনেক, এটা কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
দুটা করে 250 একটু কিছু ভাঙলে
ভাঙ্গে হলে হবে দর্শক, 2.5 লক্ষ 2-1 হাজার টাকা ভাঙ্গে হলে দিতে পারবে। একটু পিছন থেকে কোয়ালিটি দেখায়, নাহলে আপনারা বুঝবেন না। তবে তো মাংস আছে, এগুলো হাড্ডি সার, খামারের উপযোগী হলো।
ফজরের নামাজ পড়ে গেছি।
তুই তো একদিন ভিডিও তো 36 দিন ছাড়া দেশ খঙ্কা একদিন ডেট দিয়ে কমান্ড করে তো তোর তো গোষ্ঠী পর্যন্ত তো ছাপ। কিন্তু এখন ওরা দেখছে যে আজকে তো ডেট দে তো জয়পুরহাট লয় তো তাহলে তো এই শালা তো কি করতে হবে।
তো যা বললাম, অনেক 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 আমদানি কালেকশন। দর্শক আমি বলছি একক জনের একক মন্তব্য, হাটে আসলো মন্তব্য শেষ নাই, তবে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আমি বারবার বলতেছি, মানে একটা হাটে অনেক বেশি ভিডিও হয়ে যায়, এই জন্য অনেক দর্শক বলতেছে যে একটা হাটে একটা ভিডিও করলেই হয়ে যাবে, ওই জন্য সমস্যা। শহীদুল ভাইয়ের মাল মার্শাল্লাহ অনেক লেগেছে আজকে। পরে শহীদুল ভাইয়ের একটা ভিডিও করবো হয়নি, পরে একটু পরে শহীদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো হয়নি। আগে অন্যগুলো কালেকশন দেখাই, যেহেতু 8 মিনিট পার হয়ে গেলে শেষ করে দিলাম। দেখা করবো অন্য একটা এরকম, নয়তো বা এর সাথে ভালো অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।